Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমত লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। আজকে পীর মুরিদ নিয়ে কথা কমে যে পীর, পীর কারে কয়, পীর কি, পীরের মুরিদ, পীর ধরা সেরে, একশো পার্সেন্ট পীর ধরা সেরে। একটা জিনিস লক্ষ্য করেন তো, ইমাম হোসেন বাবার পক্ষে কয়জন গেছিল? এজিদ তো পীর ছিলেন, এজিদ আমিরুল মমিনিন কইতেন, মুয়াবিয়ারে আমিরুল মমিনিন কইতেন। ইমাম হোসেন বাবার পক্ষে কেউ যায়। মাওলা আলীরে দেখেন কয়জন গেছে মাওলা আলীর পক্ষে? মাওলা আলী কি জানতেন না পিসমরাদ আমার হত্যা করব? মুয়াবিয়া কিন্তু, মুয়াবিয়ারে কিন্তু আমিরুল মুমিনিন এখনো কয়, এজিদ রেও কয় আমিরুল মুমিনিন। হাজার হাজার মুরিদ ছিলেন, ইমাম হোসেন বাবার ছিলেন না। কেন এজিদের এত মুরিদ ছিলেন? ভোগ চায় মন, দুনিয়াকে ভোগ করো, এটাই। উপরে তো ধর্মের লেবাসের কমতি নাই, ভিতরটা দেখেন। ইমাম হোসেনের তাবুতেও আজান বাবার, এজিদের তাবুতেও আজান। ইমাম হোসেন বাবার তাবুতেও নামাজ, এজিদের তাবুতেও নামাজ। কেন? ইমাম হোসেন বাবার তাবুর মধ্যে কোনো ভোগ নাই, দুনিয়ার লাথি দা ফালাইয়া দিচ্ছে, এই দুনিয়ার বৈষয়িক সবকিছু ফালাইয়া দিচ্ছে। আমি ফালাই পারিনি, তাই আমি এজিদের পক্ষে গেছি। প্রত্যেকটা মানুষের পীর আছে, প্রত্যেকটা মানুষের পীর আছে। যার পীর নাই তার পীরই হইল আল্লাহ।
তার পীরই মহানবী, চার পীর নাই, তার পীর মহাপুরুষরা, সেটা পীর না, সত্য প্রেম। আমি তো পীর হয়ে বসে আছি, আমি মুরিদ হয়ে বসে আছি। এই দুনিয়ার বৈষয়িক মোহের কাছে আমি মুরিদ, এই দুনিয়ার বৈষয়িক মোহ আমার পীর। একটা বাড়ি বানাইলে তিনশো বার দেখতে যাই, একটা জায়গা কিনলে কত কল্পনা, গাড়ি বাড়ি, আহা এত কিছু। সব পাঁচ বছর পরের থেকে সন্তান যখন স্কুলে পাঠাই, বাবা তুমি এই হবা, বাবা তুমি হইবে সাধনা, এই পঁচিশ তিরিশ বছর পর্যন্ত সাধনা, তারপরে চাকরি পাইলে আহা আমার পোলায় আহা দুনিয়া জয় করছে। আর দেখেন পৃথিবীর ইতিহাসে যত মহাপুরুষরা আছে সব লাথিটা দোকা দুনিয়ারে ফালাইয়া দিচ্ছে। কে দুনিয়ারে ভোগ করতে দেখান তো, একজনকে দেখান যে দুনিয়ারে ভোগ করছে। মহাপুরুষ যারা আছে, যারা দুনিয়ারে লাথিটা ফালাইয়া দিচ্ছে। হ্যাঁ, এই ছোট বাচ্চারে যত বড়, বাবা তুমি এটা হবা, বাবা তুমি ভালো স্কুলে পড়বা, বাবা তুমি ওই হবা, একটা স্কুলে কি শিক্ষা দিচ্ছে? বাবা তুই মানুষ হ, আল্লাহকে কিভাবে পাবি, সত্যকে কিভাবে পাবি? কয়দিন বাইচা আছি, কয়দিন, দেখতে দেখতে দিন শেষ। কত খাবলা খাবলি, এই পুরী পীর, এই পীরের পূজা করতে করতে আমার জীবন শেষ। আমি কেমনি মহাপুরুষের দর্শন পাবো? আমি সারাক্ষণ পীরের পূজাই করি, ঘুম থেকে উঠার পরে পীর। প্রথম পীর মানিব্যাগ ঠিক আছে কিনা, দ্বিতীয় পীর মোবাইল ঠিক আছে কিনা, তৃতীয় পীর সংসারের কি খাওয়ন দাওয়ান, কি বাজার সদাই। এই কিছুক্ষণ আগে ইন্টারমা আমার কইতেছে তেল কিন্তু নাই, আর গুড়া মিহিন লবণ নাই। আবার আরম্ভ করবো জামু এইটা নাই ওইটা, এই নেই জীবনে এই কাটতেছে। আমি তো এরা আমার পীর, আমি এগো মুরিদ। এতই সহজ আত্মসমর্পণ করা। তাই Baba Jahangir বলছে, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম বা আত্মসমর্পণ করলাম। দেহের কথা বলে নাই, মনের কথা বলছে। এই মন আল্লাহকে দাও, এই মনটাকে আল্লাহর কাছে দিয়ে দাও, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। যারা আল্লাহর রঙে রাঙায় গেছে তাদের কাছে আত্মসমর্পণ করো। হাই কই।
আমরা এই কত কিছু, হা হা, একটু গবেষণা। Baba Jahangir তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে বলছে একটা অক্ষর বুঝিনি, এক থেকে দেড়শো বার বলছে আমি এই আয়াতের অর্থ জানি না। দেখেন তো পৃথিবীর ইতিহাসে কয়জন বলছে এই কথা, আমি এই আয়াতের অর্থ জানি না। তার একটা বই মারেফতের গোপন কথা, তার আঠাশটা ছাব্বিশটা বই, তার বইগুলি পড়ে দেখেন একটা কি লিখছে Baba Jahangir, কি লিখছে। এই আজকেই Baba Jahangir একটা ওয়াজ শুনলাম, বলতেছে আমার কেউ দরকার নাই, আমার বই কথা বলবে, আমার বই বলে দিবে আমি Baba Jahangirকে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।